থেকে বাঁ দিক, বাঁ দিক থেকে ডান দিক, সুইসাই সুইসাই। তোমরা অনেকে খেয়াল করেছো যে দেশ এখন বলছে কাগজ আমরা দেখাবো না, আর টোটোওয়ালা ভাইরা বলছে খালি চাকা আমরা নামাবো না। আর বর্তমানে রাস্তাঘাটের যা অবস্থা, তাতে গুগল ম্যাপ ইউজ করতেই ভয় করছে ভাই, কারণ এখানে জিপিএসও হার মেনে যায়। আজ যেটা রাস্তা কাল সেটা ডোবা, দেখে মনে হবে ডোবার মাঝখানে অল্প মাটিতে দিয়ে একটি রাস্তা করা হয়েছে। আর টোটোওয়ালা ভাইদের কথা না বললেই লয়, ওদের ভাই নিজস্ব একটা ট্রাফিক রুলস রয়েছে, যেটা টোটোওয়ালা ছাড়া কোনো পুলিশ অফিসার জানেন না। খালি একবার বললেই হলো, ওই টোটো যাবে নাকি, তখন সামনে কে পেছনে কে, সিগন্যাল লাল না সবুজ কিচ্ছু দেখার প্রয়োজন নাই, প্যাসেঞ্জার পেলেই লাইফ ঝিঙ্গালালা, ওদের ব্রেক ডান্স মুড অন। আর ভাই এদের মুড কখন কিভাবে সুইং হয় হয়তো এরা নিজেরাও জানেন না। ডান দিক থেকে বাঁ দিক, বাঁ দিক থেকে ডান দিক, সুইসাই সুইসাই। আমার দেখে মনে হয় ওগুলো সরকারি রাস্তা নয়, ওটা ওদের রাস্তা, আর আমরা সব ভাড়াটিয়া। আমি একদিন ভাবলাম যে সকালে আজ থেকে মর্নিং ওয়ার্কে বেরোবো, কিন্তু এই টোটোওয়ালাদের আশীর্বাদে আর ওটা দুবার পরিকল্পনা করতে পারিনি। কি হয়েছিল, মর্নিং ওয়ার্কে বেরোলাম, 40টা টোটো সাই সাই করে লাগিয়ে দিল। তারপর বলছে দাদা যাবে নাকি? আমি বললাম দাদা একটু সাইডটা দিবেন তবে তো যাবো। তাও ভাই এইটুকুনও ঠিক ছিল। আমি একদিন বহরমপুর থেকে খাগড়াঘাট আসছিলাম টোটো করে, টোটো থেকে নামার আগে এই টোটোওয়ালা এসে বলছে দাদা যাবে নাকি? আমি বললাম ভাই তোমার টোটোতেই আমি আছি, আগে নামতে দাও, তারপর নয় ভাবি। আর টোটো চালক ভাইদের কাছে আমার অনুরোধ, এটা আপনারা শুধুমাত্র মজা হিসেবে নেবেন। আপনাদের পেশাকে আমি সম্মান জানিয়ে বলছি, আপনারা গাড়ি একটু আস্তে চালাবেন, কারণ আপনাদের পরিবার আপনার জন্য অপেক্ষা করছে, ঠিক তেমনই আপনার টোটোতে যারা চাপবে তাদেরও পরিবার আছে, তাদের পরিবারও তাদের জন্য অপেক্ষা করে। তাই একটু সাবধানে গাড়ি চালাবেন এবং এটা মজা হিসেবে অবশ্যই নেবেন, কারণ ওটা যেমন আপনার পেশা তেমন এটাও ঠিক আমার পেশা, সরি পেশা নয়, এটা নেশা বলতে পারেন, তবে এটা মজা হিসেবেই নেবেন।